গাজায় এখন ক্ষুধারও শব্দ আছে। শিশুদের শুকনো গলা, মায়েদের নীরব কান্না আর মাঝে মাঝে গুলির শব্দ, বিস্ফোরণ আর আর্তচিৎকারের সাথে ওই শব্দ মিশে যায়। গত ২৭ মে থেকে গাজায় ৫৮৩ জন প্যালেস্টাইনের বাসিন্দা নিহত হয়েছেন শুধু খাবার সংগ্রহের চেষ্টায়। তারা কেউই যোদ্ধা ছিলেন না, তাদের অস্ত্র ছিল না, তাদের একমাত্র অপরাধ ছিল ক্ষুধার্ত হওয়া। এই মানবিক বিপর্যয়ের কেন্দ্রে রয়েছে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ। এটা একটি নতুন সাহায্য সংস্থা যার পেছনে রয়েছে ইসরায়েল ও আমেরিকা। এটি গঠিত হয়েছে জাতিসংঘের কাঠামোর বাইরের একটি বিকল্প ব্যবস্থা হিসেবে। বর্তমানে গাজায় খাদ্য সরবরাহের প্রধান নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়েছে এই সংস্থাটি। জিএইচএফ পরিচালনা করে ৪টি মেগা সেন্টার, ৩টি গাজার দক্ষিণে, একটি কেন্দ্রীয় অঞ্চলে। উত্তর গাজায় কোনো সেন্টারই নেই, অথচ সেখানেই সবচেয়ে ভয়াবহ দুর্ভিক্ষ চলছে। এসব সেন্টার প্রায়ই হঠাৎ ঘোষণা দিয়ে খোলা হয়, কখনো মাত্র এক ঘন্টার জন্য। সেখানে হাজার হাজার মানুষ ভিড় করে। কিছুক্ষণের মধ্যে খাবার শেষ, আর তারপরেই গুলি শুরু হয়। ইসরায়েলের সংবাদ মাধ্যম হারেটস এ প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী কিছু ইসরায়েলি সেনা স্বীকার করেছেন তাদের নির্দেশে খাদ্য সংগ্রহকারীদের দিকে গুলি চালানো হয়। একজন সেনা বলেন, তারা ট্যাঙ্ক থেকে মেশিনগান দিয়ে গুলি চালিয়েছেন, গ্রেনেডও নিক্ষেপ করেছেন। আরেকজন বলেন, এই এলাকাটা যেন এক মৃত্যুর মাঠ। জিএইচএফ এর খাদ্য বাক্সে আছে প্রায় ৪ কেজি ময়দা, ১-২ প্যাকেট পাস্তা, ২টি ফাবা বিনের ক্যান, কিছু টি ব্যাগ, কয়েকটি বিস্কুট, কিছু ক্ষেত্রে ডাল বা স্যুপ মিক্স। কিন্তু জরুরি খাদ্যপণ্য যেমন পরিষ্কার পানি, ওষুধ, শিশু খাদ্য, কম্বল, জ্বালানি থাকে না এই বাক্সে। বিশ্ব খাদ্য সংস্থা বলছে, একজন মানুষের দিনে প্রয়োজন ২১০০ ক্যালোরি। জিএসএফ এর বক্স দেয় মাত্র ১৭৫০ ক্যালোরি, যা বেঁচে থাকার জন্য যথেষ্ট নয়। শিশুরা সবচেয়ে বেশি ঝুঁকিতে। ইউনিসেফ জানিয়েছে, মে মাসেই ৬ মাস থেকে ৫ বছর বয়সী ৫,১১৯ জন শিশু তীব্র অপুষ্টির জন্য হাসপাতালে ভর্তি হয়েছে। ফেব্রুয়ারির তুলনায় এটি ১৫০% বৃদ্ধি। এই ৫ মাসে ১৬,৭০০-র বেশি শিশু চিকিৎসার জন্য ভর্তি হয়েছে, প্রতিদিন গড়ে ১১২ জন। ইউনিসেফের আঞ্চলিক পরিচালক এডওয়ার্ড বাইকবেডার বলেছেন, এসব মৃত্যু এড়ানো যেত। খাদ্য, পানি ও চিকিৎসা আছে, কিন্তু তা তাদের পৌঁছাতে দেয়া হচ্ছে না। এই সিদ্ধান্তগুলো মানবসৃষ্ট এবং এসব সিদ্ধান্তই প্রাণ কেড়ে নিচ্ছে। উত্তর গাজার বাসিন্দাদের জন্য অবস্থা আরও ভয়াবহ। জিএসএফ এর কোনো সেন্টার সেখানে নেই, ফলে খাবারের আশায় মানুষকে দক্ষিণ গাজার দিকে হাঁটতে হয়, যুদ্ধক্ষেত্র পার হয়ে গুলির ঝুঁকি নিয়ে।
এই পথ এখন মৃত্যুর রাস্তা নামে পরিচিত। ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র বানানো হয়েছে। ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি রিপোর্ট বলছে, গাজাবাসীর ৯৩% এখন চরম খাদ্য সংকটে। প্রতি ৫ জনে একজন বর্তমানে ক্ষুধার মৃত্যুর ঝুঁকিতে, বিশেষ করে উত্তর গাজার অবস্থা সবচেয়ে ভয়াবহ। জাতিসংঘ বলেছে, জিএসএফ এর ব্যবস্থা অনিরাপদ ও রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। ইসরায়েল বলছে, এই পদ্ধতিতে হামাস খাদ্য অপব্যবহার করতে পারবে না। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এটি একটি নিয়ন্ত্রণমূলক এবং সহিংস পদ্ধতিতে পরিণত হয়েছে। আমেরিকা, মিশর, কাতার যুদ্ধবিরতির আলোচনায় ব্যস্ত, কিন্তু খাদ্য সেন্টারের হত্যাকাণ্ড থেমে নেই। গাজায় আজ খাবারের জন্য বের হওয়া মানেই জীবন হাতে নিয়ে বের হওয়া। জিএসএফ নামের এই সহায়তা কার্যক্রম যা নাকি মানবিক উদ্যোগ, এখন একটি রক্তাক্ত বাস্তবতায় পরিণত হয়েছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।